আমরা যেদিন সরকার করব না, তোমাকে পেনশন দেব সঙ্গে। আমি অনেকবার আসবো, ভোট দেরি আছে। ভোট কবে? পঁচিশে মে তো, আর প্রতীক তো চেনাতে হবে না। আপনারা সব জোরে জোরে পদ্ম ছাপ করবেন, এখন আর চুপচাপ পদ্ম ছাপ হবে না নন্দীগ্রামে। আমি কোথায় ভোট দেব? নন্দনা একবারে। আমি থাকবো ভোটের দিন সারা দিন আপনাদের সাথে। তার আগে আমি যা করার করব, যে তিপ্পান্নটা জায়গায় আমাকে ঢুকতে দেয়নি একুশে, আমি সেখানে শুধু ওদের দেখিয়ে দিয়ে আসবো। সিনেমাটা তো পরে দেখাবো বিধানসভার ভোটে, লোকসভা ভোটে ট্রেলারটা দেখাবো আমি ওদেরকে। একুশের ভোটের পর থেকে, একুশের ভোটে তো আমাকে যা করেছে আমার সব চোখের সামনে ভাসছে। আমি ভেটুরিয়া ভুলিনি, আমি জোর সুইস ফুলিস ভুলিনি, আমি ভুলিনি ভাটপুকুর। আমার সমস্ত জিনিস চোখের সামনে ভাসছে। কারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো করেছিলেন তাদের ছবিও আমার মনের মধ্যে আঁকা হয়ে আছে। আমি আপনার ভরসা রাখুন, ওই একটা গুন্ডা বাইরে আছে, ওই একটা গুন্ডা বাইরে আছে। ভাটপুকুরে অফিসের সামনে চেয়ার পেতেছিল, কালকে তুলে নিয়ে পালিয়ে গেছে কিনা, কি করে পালালো? দুদিন পারেননি আপনারা তাড়াতে। আমি দেখছিলাম কত দূর বাড়ে, আমি দুদিন ধরে দেখছিলাম যেই কেন্দ্রীয় পুলিশ ডান্ডাটা নিয়ে ছুটেছে, সব ধরম বাপ রক্ষা করো, চেয়ার তো ছেড়ে পালিয়ে গেছে। যেখানে করবে আমাকে জানাবেন, যেখানে করবেন জানাবেন। ছ ঘন্টার মধ্যে আইনি পথে যদি সোজা করতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। বিশ্বাস ভরসা আছে তো, টেস্টেড তো, ট্রাস্টেড তো। সেই বিশ্বাস যদি থাকে আমাকে রাজ্য ঘুরতে দেন, নন্দীগ্রামটা আপনারা দেখে নেন। তাই তো? চুক্তি পাকা, চুক্তি পাকা। আর এখানকার নতুন আইসি শুনছেন নাকি? রাস্তায় আছেন না নইলে আপনার কোনো লোক আছে? আপনি খুব বাড়ছেন, আপনার এই বাড়াবাড়িটা বন্ধ করুন। গোপাল পাঠকের কি হয়েছে জানেন তো? ভূপতিনগরের ওসি। এরপরে আপনার পালা, আপনার পালা। আমাদের আজকে যে জামিন পেয়েছে কোথায়? সন্টু কই? সুমন কই? সুমন, সুমন কোথায়?
আজকে জামিন পেয়েছে এরা, কালকে পেয়েছে। দুটো দুটো এ তো আব্বাস আব্বাস বেগেরও বদলা আমি নিব। ও তো আগে একশো দিনের কাজের টাকা চুরিতে জেলে ছিল, ওর সার্টিফিকেটটা জাল। ও যে সার্টিফিকেটটা দিয়ে চাকরি করছে না, কার দয়ায় আপনারা জানেন, আমি আর নাম বলবো না। ওই সার্টিফিকেটটা জাল। ওই শামসুলকে বলবো একটু কম খেলো ভাই, একটু কম খেলো, কম খেলো ভাই। শক্ত আছো তো?
হ্যাঁ দাদা, একদম
স্পিড বেড়ে গেছে।
একদম।
আমরা যেদিন সরকার করব না, তোমাকে পেনশন দেব। যতজনকে জেল খাটিয়েছে BJP সরকার যেদিন রাজ্যে আসবে, সবকে সংগ্রামী ভাতা দেব আমরা, সংগ্রামী ভাতা দেব, পাঁচ হাজার টাকা করে ভাতা দেব যদের ততজনকে জেল খাটিয়েছে। আর যে আইওরা মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেপ্তার করেছেন, তাদের নাম লেখা থাকলো। এটা হুঁশিয়ারি নয়, এটা সতর্কবার্তা কষান। এখানে তিনশো মামলা করেছে, সব নেতাকে জেল খাটিয়েছে। আপনি ভেবেছেন আমি ছেড়ে দেব? ছেড়ে দেব আমি? আমি প্রস্তুত। এখানকার এসপি আর আইসি কে বলে গেলাম, ইলেকশন কমিশনের আন্ডারে আছেন, উপরে কোর্ট আছে, তার উপরে জনগণ আছে। চোখা আঁখি সবু দেখেছি, জনগণ সব দেখছে, এদিক ওদিক করবেন না। সবাই ভালো থাকবেন। আমার দু ভাইকে আমি সম্বর্ধিত সম্বর্ধনা দিলাম, এরা বহুত কষ্ট করেছে, এরা আমাদের অ্যাসেট গোকুলনগরে। এই ভাইরা জেল খেটেছে, সবাই শক্ত আছেন তো?